Hello, আরে আমি তোমাকে কতবার বলেছি যে কমসে কম অ্যাটলিস্ট এই পাখাটা ঠিক করে দাও, তুমি আমার কথা বুঝতে পারো না?
বলো। আরে কিন্তু হয়েছেটা কি?
তুমি ব্যাস অফিসে বসে এসির হাওয়া খেতে থাকো, আর এই গরমে বসে আমাকে পচতে হয়। আমি তোমাকে কতবার বলেছি যে পাখাটা ঠিক করিয়ে দাও। একটা ইলেকট্রিশিয়ান রয়েছে, ও আসে, পাখা তো ঠিক হয় না, মুখ উঠিয়ে চলে যায় ব্যাস।
একটা কাজ করো, আশেপাশে একটু দেখো, কোনো ইলেকট্রিশিয়ানকে ডেকে নাও।
আমার কাছে কোনো নাম্বার নেই ইলেকট্রিশিয়ানের, তুমি ফোন করো আর ডাকো ওকে। এদিকে গরমে আমি পড়ছি, তুমি দেখতে পাচ্ছ না? তুমি বুঝতে পারছো না আমার কথা?
ঠিক আছে ঠিক আছে, রাখো, আমি কথা বলে পাঠাচ্ছি।
তাড়াতাড়ি পাঠাও।
আমি অফিসের কাজ করব না ঘরের কাজ করব? হ্যাঁ হ্যালো, আরে একটু আমার ঘরে একবার গিয়ে পাখাটা ঠিক করে এসো না। যাই হোক না কেন আমাকে জানিয়ে দিও। আরে ভাই আগে ঘরে গিয়ে প্রবলেমটা দেখ তো, তোর সব কিছু করে দেবো। ঠিক আছে রাখ।
কখন আসবে ইলেকট্রিশিয়ান? ওর অপেক্ষা করতে করতে আমি হাঁপিয়ে গেছি। মনে হয় চলে এসছে। আগে আপনি কে?
সুনীল বাবুর বাড়ি এটাই?
সুনীল কুমার বাবুর বাড়ি এটাই।
উনি আমাকে ফোন করেছিলেন পাখা ঠিক করার জন্য।
আচ্ছা, আপনি ইলেকট্রিশিয়ান?
হ্যাঁ হ্যাঁ,
আসুন আসুন।
এই পাখাটা।
হ্যাঁ দাদা, এই পাখাটাই। কি হয়েছে দাদা?
দু মিনিট দাঁড়াও বৌদি,
কি হলো, কিছু জানতে পারলেন কি?
হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
আগে বৌদি, তুমি চিন্তা করো না, আমি আছি তো। <chuckles> আমার মানে আমি এটাকে ঠিক করে দেব। আর একবার যদি আমি ঠিক করে দিই, আবার খারাপ হবে না তাড়াতাড়ি।
আগে ঠিক তো করুন, দেখি কতদিন অবধি থাকে।
আগে আর তুমি চিন্তা করো না, একবার যদি ঠিক করে দিই না, তাড়াতাড়ি খারাপই হবে না, গ্যারান্টি আছে। দিন রাত তুফানের মতন চলবে এটা। আচ্ছা বৌদি দেখো একবার চালিয়ে।
এক সেকেন্ড, আমি দেখছি। Thank God, finally. Thank you so much দাদা। তুমি বসো, আমি তোমার জন্য চা জল খাবার নিয়ে আসছি।
না না বৌদি, সেটার কোনো দরকার নেই। তুমি একটা কাজ করো, এক গ্লাস ঠান্ডা জল খাইয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি এক্ষুনি আনছি, বসো।
বাড়িটাও দারুণ আছে, আর সুযোগটাও দারুণ আছে, আর বৌদিও দারুণ আছে। আজকে কাজ হয়ে যাবে।
এই নাও জল। ভালো হলো যে তুমি এই পাখাটা ঠিক করে দিলে। এমনিতেও আজ কি গরম আছে সত্যি।
যাই হোক, আর তোমাকে এত কষ্ট করার দরকার নেই। আমার দোকানটা নিচেই আছে, তোমার বাড়ির একদম পাশেই।
তোমার দোকান এখানে নিচে?
হ্যাঁ,
আরে যদি আমি আগে জানতাম তাহলে আমি নিজে গিয়ে চলে যেতাম তোমাকে ডাকতে।
আগে কোনো ব্যাপার না। এখন তুমি আমার নাম্বার লিখে রাখো, যে কোনো সময় তোমার দরকার পড়ে তুমি আমাকে কল করতে পারো।
অন্য ইলেকট্রিশিয়ান আসলে না এই পাখা সারাতে দু তিন ঘন্টা লাগাতো, আর তুমি তো পাঁচ মিনিটে ঠিক করে দিলে।
<chuckles> ও কি আছে না বৌদি, আজকাল লোকেরা না, ওরা ভুলভাল কাজ বেশি করে, কিন্তু কেউ কি বুঝতে পারবে? এ ছোট কাজ থাকে, কিন্তু বলে দেয় যে এত বড় প্রবলেম আছে, কেউ বুঝতেই পারে না এটা। তাই এরকম কিছু ছিল না, একটা তার কেটে গেছিল। তুমি আচ্ছা বৌদি, তোমার বাড়ি কোথায়?
আমি আমি আসলে থাকি হচ্ছে, আমি কলকাতাতে থাকি।
<chuckles> আরে বাহ, আমারও বাড়ি কলকাতাতেই।
কি বলছো, তোমার বাড়িও কলকাতায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে তো আমরা প্রতিবেশী হয়ে গেলাম।
দেখো, আমার তোমার বাড়ি একদম কাছাকাছি।
<laughs>
<chuckles> দেখো সংসারটা কত ছোট, আমরা একদম কাছে থাকি, কিন্তু একদিনও দেখা হয়নি আমাদের।
সত্যি কথা, একদম ঠিক। এমনিতে কি কি ঠিক করো তুমি?
আমি বৌদি, আমি সব রকমই জিনিস বানিয়ে নিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা হয়েছে তোমার?
টাকার কোনো ব্যাপার নয়। আর আমি নিয়ে নেব, দাদা থেকে নিয়ে নেব। ওই আমাকে ফোন করেছিল না, তা আমি ওর থেকে নিয়ে নেব। তুমি চিন্তা করো না একদম।
কত লোকেরা তো আসে যারা টাকাই দিয়ে যায় না, ওটাও তো আমরা সহ্য করি, তাও তুমি তো আমাদের নিজের লোক। ঠিক আছে বৌদি, আসছি আমি তাহলে।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে আসবেন।
হ্যাঁ একদম একদম অবশ্যই, এখন তো আমরা এক জায়গারই লোক।
আমার হাতের চা নিশ্চয়ই খেয়ে যাবেন।
হ্যাঁ একদম একদম অবশ্যই বৌদি। এ নাও।
কিন্তু তুমি টাকা নিলে না আমার থেকে।
আরে বৌদি আর বলো না, এত টাকা টাকা করে আমি লজ্জিত হয়ে যাচ্ছি। পরের বার যখন আসবো তখন অবশ্যই টাকা নিয়ে যাব, তখন আর বলবো না কে না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই এসো।
এ দরজা খুলে কোথায় কোথায় চলে যায়? আরে নেহা, নেহা, নেহা কোথায় গেলে তুমি? নেহা, তোমার মাথায় কি এটুকু বুদ্ধি নেই? হ্যাঁ, দরজা খুলে কোথায় চলে যাও? কোথায় ছিলে তুমি?
তুমি দেখতে পাচ্ছ না নাকি? যদি দরজা খোলা আছে তার মানে ঘুমাচ্ছি আমি। ভুল করে দরজা খোলা রয়েছে।
ভুল করে খুলে রেখেছে। আর যদি কোনো অঘটন ঘটে যায়?
এক তো তুমি পাখা ঠিক করো না, এক্ষুনি ইলেকট্রিশিয়ান পাখা ঠিক করে গেছিল, ঘুম পেয়ে গেছিল আমার।
আরে গোটা দিন ঘরে বসে করোটা কি? শোয়া ছাড়া আর কোনো কাজ আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে তো বেশি কাজ করি আমি। সারাদিন তো চেয়ারের ওপরে গিয়ে বসে থাকো অফিসে, ব্যাস। করোটা কি তুমি?
না, আমি অফিসে গিয়ে ভালো করে বিছানা পেতে শুয়ে পড়ি। আমার অফিসে আবার কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ করো আমার মতো বাড়ির কাজ, তারপরে বুঝতে পারবে যে কত কাজ করি আমি, বুঝেছো?
দিনরাত ঘরে শোয়া ছাড়া আর কোনো কাজ আছে নাকি তোমার? চার চার পাঁচ পাঁচ দিন বাদে যখন ঘরে ফিরি সব সময় তোমার কিচকিচ শুনি।
তাহলে একটা কাজ করো, এসো না আজকের পর থেকে অফিসেই থাকো। তুমি জানো কি আমি বাড়িতে কিভাবে থাকি, কি খাই, কি পড়ি, কি খারাপ হয়েছে, কি ঠিক হয়েছে, তোমার তো কিছু হুঁশই থাকে না।
না, বাইরের লোক এসে সব ঠিকঠাক করে দিয়ে যায়।
দেখে নিয়েছি আমি সেটা, তুমি আমার কত চিন্তা করো। আজ একটা পাখা খারাপ হয়ে গেছিল, আমার কত অবস্থা খারাপ হয়ে গেছিল, তুমি দেখেছো সেটা?
আরে বাহ, এমনটা বলছো যেন আমি বলে দিয়ে গেছি পাখা তুই খারাপ হয়ে যা আর ম্যাডামের চরম ভোগান্তি হোক। একবার প্রমোশন হয়ে যাক আমার, তারপর সারাদিন ধরে তোমার সাথে ঘরেই বসে থাকবো। তোমার যা দুঃখ কষ্ট হবে সব মন দিয়ে শুনবো।
পাঁচ বছর ধরে তো আমি দেখছি কত তোমার প্রমোশন হচ্ছে আর কত তুমি টাইম দিচ্ছ আমাকে বাড়িতে।
তোমার কথার বক্তব্য আমি শুধু ঘর থেকে বেরোই, কোনো কাজ করি না। আর যা কিছু সব তুমি, হোল অ্যান্ড সোল, ঘরের বাইরের সব কাজ তুমি একাই করে থাকো।
এমনিতেই তুমি বেকার।
তোমার মতো মহিলার সাথে না কথা বলাটাই বোকামি।
শোনো,
হ্যাঁ,
আমি চললাম এখন, দরজাটা বন্ধ করে দিও।
সাবধানে যেও।
দরজা বন্ধ করে প্রাণ ভরে শুয়ে নিও।
আ হ্যাঁ, আমি বন্ধ করছি একটু পরেই।
ভালো মতো ঘুম হয়ে গেলে তখন দরজা খুলো, ততক্ষণে আমি চলে আসবো পাঁচ ছ ঘন্টার মধ্যে।
ও তো চলে গেল। এবার ভাবছি যে ইলেকট্রিশিয়ানকে ডাকবো কি না। ছাড়ো, কত বোকা ছিল। যখন থেকে গেছে না, তখন থেকে ওর কথা মনে পড়ছে। ভাবছি ডেকেই নি। হ্যালো, তুমি আমাকে চিনে ফেলেছ? কেন? কিছু খারাপ হলে তবেই আসবে নাকি? নাহলে আসবে না? আচ্ছা শোনো, আমার না বেডরুমের লাইট খারাপ হয়ে গেছে, তো প্লিজ একটু তাড়াতাড়ি চলে এসো না। আরে তুমি অনেক তাড়াতাড়ি চলে এলে।
আরে কি করে আসবো না বৌদি, তুমি ফোন করেছো তো আসতে তো হবেই হয়। আচ্ছা বলো না, কোন খারাপ আছে তোমার, ঠিক করে দিচ্ছি।
এসো বলছি।
বৌদি এ কি করছো তুমি? তুমি তো লাইট ঠিক করার জন্য ডেকেছিলে,
ওটাই তো ঠিক করার জন্য ডেকেছিলাম আমি তোমাকে। আসলে কি হয়েছে না, আমার লাইটটা নিভে গেছে।
তাহলে ঠিক আছে আমি তার জুড়ে দিচ্ছি।
দারুণ তো।
কিন্তু তোমার বর কোথায় আছে?
ও তো অফিসে, তুমি তো জানোই। বাড়িতে থাকেই কোথায় ও। এমনিতে একটা কথা বলবো, আমি তোমাকে না অনেক মিস করছিলাম।
হ্যাঁ। কি সত্যি? আমি তো যেদিন থেকে এখান থেকে গেছি সবসময় তোমাকেই মনে করি। আর সত্যি বলবো, ব্যাস এই দিনের জন্যই অপেক্ষা করছিলাম কবে যে তোমার ফোন আসবে।
<chuckles> তাহলে ভগবান আমাদের দুজনেরই শুনে নিয়েছে। এখন কি এসেছে হবে?
তোমার বর?
মনে হচ্ছে আমার স্বামী চলে এসেছে। আমি দেখছি।
ঠিক আছে বৌদি, হয়ে গেছে, এখন সব লাইটগুলো জ্বলছে।
ও এখানে কি করছে?
আসলে ঘরের লাইটগুলো আবার খারাপ হয়ে গেছিল, তাই আমি ডেকেছিলাম ইলেকট্রিশিয়ানকে।
আজকাল লাইট খুব তাড়াতাড়ি খারাপ হচ্ছে।
হ্যাঁ, ওই তারটা কেটে গেছিল এখান থেকে, আমি ঠিক করে দিয়েছি।
চলো ঠিক আছে। আর তোমার আগেকার পয়সাটাও বাকি আছে না?
হ্যাঁ ঠিক আছে।
ওটা আজ নিয়ে যেও।
তাড়াতাড়ি যাও তুমি এখন।
একটা কথা বলবো কি? আমার প্রমোশন হয়ে গেছে।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আমি তোমার সঙ্গে সারাদিন থাকবো, তোমার সব চাওয়া পূরণ করব।